শিয়া এবং সুন্নি এই দুই দলের ডিভাইডেশন, এটা একটা পলিটিক্যাল কনফ্লিক্ট। আজকে এই পলিটিক্যাল বিষয়টাকে টেনে আকীদার বিষয়ের ভেতরে ঢোকানো হয়েছে। এটা আকীদাগত কোনো বিভক্তি নয়। অথচ দেখবেন এই ইরাক ইরান এই ইরাক ইরান ইসরায়েল যখন যুদ্ধ চলেছে, তখন দেখবেন আমাদের ইউটিউব ফেসবুকে কিছু কিছু মৌলানাদের ওয়াজ বেড়ে গেছে ইরান এবং শিয়া মতবাদ নিয়ে। ইরানিরা শিয়া, এরা কাফের। কি আমাদের দেশের কিছু মৌলানা, এদেরকে আমরা মুসলমান মনে করি না। একজন বললেন, একজন বিরাট মৌলানা, উনি বলতেছেন আমাদের কোরআন আর শিয়াদের কোরআন এক না, শিয়ারা নাকি কিছু কিছু আয়াত ঢুকিয়েছে। আমি সেই মৌলানাকে বলতে চাই, এই যে কথাটা বললেন, এই কোরআন, এই যে ইরানের ছাপানো একটা কোরআন, এই যে আমি যেটা পড়াই আপনাদের, কোথায় একটা কোরআন আমি পড়াই না যেটা, এই যে এই কোরআনটা, এটা ইমাম খোমেনির যে জন্মস্থান খামেন, খামেনের যে মেন বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় থেকে এটা আমাকে গিফট করা, খামেন শহর থেকে গিফট করা এটা। ইমাম খোমেনির যে জন্মস্থান, ওখানে গিয়েছিলাম, ওখানে একটা বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রেখেছিলাম। বক্তব্য রাখার পর ওনারা এই কোরআন শরীফ আমাকে গিফট করেছে। কই দেখান তো এই আয়াতগুলা, দেখাতে পারবেন? আপনি তো মাওলানা বক্তব্য দিলেন এরকম আয়াত ঢুকিয়েছে, আপনি কি বলেন তো আপনি কোন স্টেটের কোন জায়গা থেকে ছাপানো কোরআনের মধ্যে আপনি এই আয়াত দেখতে পেয়েছেন অতিরিক্ত? পারলে দেখান তো। মিথ্যাচার দেখেন, মুসলমানদের বিভক্তি তৈরি করবার জন্য যে মিথ্যাচার, এই মিথ্যাচারগুলো এইভাবে তৈরি হয়। আচ্ছা দেখেন, আমাদের সুন্নিদের মধ্যে কত বিভক্তি আছে না? বিভিন্ন দলে বিভক্ত সুন্নিরা। এখন কোন দলের যদি কোনো ভ্রান্ত মতবাদ থাকে, তাহলে কি এটার জন্য পুরো সুন্নি মতবাদকে আপনি গালি দেবেন?
বলেন, সুন্নি মতবাদকে আপনি গালি দিতে পারেন না। আমাদের সুন্নিদের মধ্যে কেউ ঢোল বাজায়, কেউ নাচে, কেউ গান গায়, এটা ওনাদের নিজস্ব ব্যাপার। তার মানে এই নয় আপনি বলতে পারবেন না পুরো সুন্নিরাই ভ্রান্ত, সুন্নিরা এই এই করে। পারবেন বলতে? সুন্নিদের মধ্যে অনেক ভ্রান্ত কি মতবাদ, চিন্তা, দর্শন আছে, এটার জন্য পুরো সুন্নি মতবাদ প্রশ্নবিদ্ধ হবে না। বুঝাইতে পারলাম কিনা? শিয়াদের মধ্যেও কিছু দল আছে, কেউ কেউ সাহাবীদেরকে গালি দেয়, কেউ কেউ মা আয়েশাকে নিয়ে কটু কথা বলে, এটা তাদের ভ্রান্ত মতবাদ, কিন্তু এটার জন্য পুরো শিয়া মতবাদ দায়ী না। কারণ বর্তমান যিনি ইমাম, ওনার ফতোয়া আছে, ওনার ফতোয়া আছে যেন সাহাবাদেরকে গালাগালি না করা হয়, এই ব্যাপারে ওনার ফতোয়া আছে। আর এই বর্তমান যে ইমাম, ওনাকে আমি খুব কাছ থেকে দেখেছি দুই হাজার আট সালে, আমি খুবই কাছে থেকে দেখেছি।